সর্বোত্তম পরিকল্পনাকারী কে? আল্লাহ। মানুষজন আমাকে প্রশ্ন করে, আপনি কিভাবে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কুড়িগ্রাম থেকে শুরু করে সাতক্ষীরা থেকে শুরু করে এই প্রত্যন্ত অঞ্চলে কাজ করার পাশাপাশি কিভাবে ইউরোপ আমেরিকাতে গিয়েও মানবিক কাজ করার সুযোগ লাভ করেন, কিভাবে গাজার মানুষের জন্য কাজ করার সুযোগ লাভ করেন, কিভাবে সে আফগানিস্তান, তুরস্ক, মরক্কোতে যাওয়ার সুযোগ পান? আমি বলি, সর্বোত্তম পরিকল্পনাকারী কে? আল্লাহ। হাসরের দিন বলবেন খুদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই, জমেছিল অজ্ঞানে। আল্লাহ বলছেন, যখন তুমি ক্ষুধিতকে অন্ন দিবা, তুমি আমাকে অন্ন দিচ্ছ। যখন তুমি একজন অসুস্থ রোগীকে সেবা দিচ্ছ, আল্লাহ বলবেন তুমি আমাকে সেবা দিচ্ছ। সাতকানিয়া লোহাগাড়া মানবিক ফাউন্ডেশনের আপনারা যে যেখান থেকে ওদের সহযোগিতা করছেন, এই সহযোগিতাগুলো কিন্তু আল্লাহর কাছে চলে যাচ্ছে। এবং আগামী দিনে আমার ভিডিও যারা যারা দেখছেন বা আমার কথা যারা যারা শুনছেন, পুরো বাংলাদেশের সকল স্বেচ্ছাসেবীগণের প্রতি আমার একই কথা, আপনি কাজ করে যাবেন, আপনি কাজ করে যাবেন, স্রষ্টা আপনার কাজগুলো কবুল করবে এবং আপনাকে দেখা যাবে এই প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ন্যাশনাল পর্যায়ে, এবং দেখা যায় ওয়াশিংটন ডিসি তো নিয়ে গিয়েছে ইনশাআল্লাহ।